যেই হোক যেই দরেরই হোক যেই মতেরই হোক যেই ধর্মের হোক সেটা আমরা করব তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে মামলা হয় অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন কিন্তু অবশ্যই আমরা চাইব না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক বিচার বহির্ভূত কোনো কাজ হোক তাদের উপরে হামলা হোক বা তাদের জীবনে যে হুমকি যেটা আছে সেটা আমার না এটা অবশ্যই পুলিশ তদন্ত করবে প্রয়োজন হলে মামলা করবে এবং তারা তাদেরকে বিচারের আওতে নিয়ে আসবে মাইনরিটি একটা ইস্যু নিয়ে কিছু কিছু কার কিছু সংস্কার করতে চাচ্ছে এবং একটা ফ্রি ফেয়ার ইলেকশন করতে চাচ্ছে সেটার জন্য যে ধরনের যত সহায়তা তারা আমাদের কাছে চাবেন সেটা আমরা করব। আমরা এই বিষয়টা দেখছি এবং যারা অপরাধী তাদেরকে অবশ্যই আমরা শাস্তির আওতায় নিয়ে আন এই অরাজক পরিস্থিতির মাধ্যমে নিজেদের ক্ষতি না করি একটা প্রতিষ্ঠান বা একটা কোনো ফ্যাসিলিটি যেটা জনগণের পয়সায় তৈরি এগুলো যদি আমরা অগ্নিসংযোগ করি ভাঙচুর করি ক্ষতি আমাদের দিকটা আমি নিশ্চিত সবাই খেয়াল রাখবে এবং এই সমস্ত কার্যকলাপ থেকে ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে আমরা সবাই বিরত হব পরিস্থিতি এখন স্বাভাবিক হয়ে এসেছে কিন্তু পুলিশ এখনও ট্রমার মধ্যে আছে কারণ পুলিশের উপরে যে ধরনের হামলা হয়েছে তারা একটা ট্রমার মধ্যে আছে এবং যত তাড়াতাড়ি সম্ভব তারা যত দূর যতক্ষণ তারা এই ট্রমা থেকে বের হয়ে আসবে যত তাড়াতাড়ি আমরা ফেরত যেতে পারব ইনশাআল্লাহ ততদিন পর্যন্ত আমরা থাকবো যখন যতক্ষণ পর্যন্ত না পুলিশ কনফিডেন্ট হবে তারা যখন কনফিডেন্ট হয়ে যাবে তখনই আমরা চলে যাব এবং আমি ওই ততদূর পর্যন্তই আমরা থাকবো ততদিন পর্যন্ত আমরা থাকবো